দিল, আল্লাহকে রব হিসেবে মেনে নিল, তখনই নির্যাতন শুরু হয়ে গেল। মুসলমান গভীর মনোযোগ দেন, মুসলমান গভীর মনোযোগ দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাই হযরত বেলালের বুকের উপরে উত্তপ্ত মরুভূমির ভিতরে বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। বেলালের নিঃশ্বাস আপ ডাউন আপ ডাউন করে, তারপরে ওই নিঃশ্বাসের দিকে কানটা ঝুঁকায়া আবু জেহেল দেখতে পাচ্ছে, আবু আবু জেহেল দেখতে পাচ্ছে বেলাল কোনো শব্দ বলে না, বেলাল শুধুমাত্র বলে আহাদ আহাদ আহাদ। বেলাল বলে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহকে মানি, আল্লাহকে রব হিসেবে মানি। দুনিয়া একদিকে চলে যাবে, যারা রব হিসেবে আল্লাহকে মানবে দুনিয়া একদিকে থাকবে, তারপরে রব হিসেবে কাকে মানা লাগবে? বেলালের জীবন চলে যায়, বেলাল তারপরেও ইসলাম ছাড়ে না, বেলাল তারপরেও কোরআন ছাড়ে না, বেলাল তারপরেও আল্লাহকে আহাদ আহাদ হিসেবে ছাড়ে না, বেলাল কশিন কালেও ছাড়ে না। মনিব রাগ করে বেলালের জিহ্বার মধ্যে পেরেক ঢুকিয়ে দিল। সাধারণ কথা না, সাধারণ কথা না, একটু জিহ্বার মধ্যে কামড় লাগলে মনে হচ্ছে কলিজাটা ছিঁড়ে যায়। কথা বলেন ঠিক কেরা? একটু দিলের কানটা লেগে শোনেন মুসলমান, পর্দানিশি যারা মা বোন আছি একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরতে বেলালের জিহ্বার মধ্যে কড়া ঢুকা দেওয়া হলো, কাটা ঢুকা দেওয়া হলো। বেলাল কোন রকমের আহাদ আহাদ বলতেছিল, ওই শব্দটা কেড়ে নেওয়া হলো। সঙ্গে সঙ্গে আবু জেহেল মুখের কাছে কানটা নিয়ে দেখতেছে বেলাল যেন ফিস ফিস করে ওই জিহ্বার মধ্যে, কাটা জিহ্বার মধ্যেও ফিস ফিস করে যেন বলতেছে আহাদ আহাদ আহাদ। আল্লাহু আকবার। কেমনে আপনাদেরকে বুঝাবো? বেলাল বলতেছে আহাদ, আমি আল্লাহ এক, আমার আল্লাহ এক, তোমরা আমার জীবন যদি নিয়ে নাও তারপরেও আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। বলেন বেলালের জবান থেকে আল্লাহ শব্দ কেড়ে নিতে পেরেছে? বেলালের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান দিতেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শিন জিহ্বার মধ্যভাগ তার মাখারাজ উপরে তালুর সাথে লাগবে। তো জিহ্বার হযরতে বেলালের জিহ্বা কড়া ঢোকার কারণে, কাটা ঢোকার কারণে বেলাল শিন উচ্চারণ করতে পারত না। আশহাদু, এখানে আশ আশহাদু বলতো, আশআদু হয়ে যেত। তো বেলাল যখন আজান দেয় মসজিদের মিনারা থেকে, যখন দেশ, যখন বিশ্বনবী যখন নেতা হয়ে গেলেন, বিশ্ব মদিনা যখন পুরোটাই মক্কা যখন বিজয় হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল অনেক কষ্ট করেছিলা, এবার কাবার উপরে উঠে একবার আজান দাও।
বেলাল দৌড় মেরেছে, কারণ কষ্টের পরিমাণ যার যত বেশি, ইমানের তেজ তার তত বেশি। কথা বলেন ঠিক কিনা? অনেক আল্লাহর বান্দা আছে বিনা অপরাধে আজকে ঘরে থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? অন্যায়ভাবে তাকে জেলের মধ্যে পড়া হয়, অন্যায়ভাবে তাকে মামলা দিয়ে ঘর থেকে বের করে দেওয়া হয়, তারপরেও তাকে জিজ্ঞাসা করলে কেমন আছো, মুখে হাসি দিয়ে বলে আমি ভালো আছি। কথা বলেন ঠিক কিনা? কারণ সেই ইমানের স্বাদ তখনই পাবে যখন তার উপরে নির্যাতন আসবে। কথা বলেন ঠিক কিনা? যে নির্যাতিত অবস্থায় যার ইমান আর সাধারণ ইমান এক জিনিস হতে পারে না। বেলাল দৌড় দিয়ে গিয়ে কাবার উপরে উঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার আজান দিল, প্রতিধ্বনি মুখরিত হয়ে যাচ্ছে। সাহাবা একরাম কিছুদিন পর অবজেকশন দিল, ইয়া রাসূলুল্লাহ, কত মধুর মধুর সাহাবীরা আছে, মধুর কণ্ঠে আজান দেয়, ও রাসূল বেলাল উচ্চারণে ভুল করে, বেলালের আজানটা আপনি দিতে দিয়েন না, অন্য মুয়াজ্জিন নিযুক্ত করেন। আল্লাহর নবী মোটেও রাজি হলেন না, খুশি হলেন না, কিন্তু সাহাবীদের মন রক্ষার্থে আল্লাহর নবী বললেন, বেলাল তুমি আর আজান দিও না, ফজরের আজান হলো ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা জিবরাইল পাঠায় দিলেন। জিবরাইল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আজকে কিন্তু সকাল এখনো হয়নি। আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে কি পারে না? রব্বে কারিম পারে। খেলা সূরা আহজাব খুলে দেখবেন, খন্দকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খন্দক খনন করতেছিলেন, সূরা আহজাব সূরা তাওবা খুলে দেখবেন, এর শানে নজুল খুলে দেখবেন, মজা মজা পাবেন, ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। খন্দকের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারিফুল কোরআনের মুসান্নাফ প্রমাণ করে আল্লাহর নবী সতেরো ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন শুধু খনন করার জন্য। সুবহানাল্লাহ বলেন। নামাজ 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 নিয়ে যারা থাকো, কিন্তু ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকো না, এই নামাজ তোমাকে পরকালে নাজাত দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? নামাজ নিয়ে বেশি বাহাদুরি করো। আল্লাহর নবী নামাজের যদি গুরুত্বই থাকতো, গুরুত্ব তো আছে, নামাজ তো পড়তেই হবে, কিন্তু ইসলামী আন্দোলনের জন্য নামাজ কাজাও করা লাগে। কথা বলেন ঠিক কিনা? যুদ্ধের ময়দান প্রমাণ করে বিশ্বনবী সতেরো ওয়াক্ত নামাজ কাজা আদায় করেছিলেন। আল্লাহর নবী একদিন ঘুমায় পড়েছিলেন হযরতে বেলালের, হযরতে আলীর উরুর উপরে। হযরতে আলী চিন্তা করতে আসরের ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, কিন্তু রাসূল উঠতেছে না। আল্লাহ তাআলা এটা বুঝাচ্ছে, বান্দারা আমি আল্লাহ তাআলা পারি সূর্যকে আরো সামনে আগায়া দিতে। সুবহানাল্লাহ বের হলো না। যাদের সুবহানাল্লাহ অটোমেটিক বের হয়েছে তাদের ঈমান বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ পূর্ব দিকে সূর্য উঠাতে পারে, সেই আল্লাহ পূর্ব দিকে সূর্য উঠাতে পারে, সেই আল্লাহ পশ্চিম দিকে সূর্য ডুবাতে পারে, ওই আল্লাহ আবার পশ্চিম দিগন্ত থেকে সূর্য আবার উঠাতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পারে না? সম্মানিত ভাইয়ারা আমার, জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যেন ফজর হচ্ছে না। আল্লাহ নবী বলে, বলো কি আজান তো হয়েছে। আজান কে দিল? জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিলাল যতদিন পর্যন্ত আছে আর আপনি যতদিন পর্যন্ত মদিনায় থাকবে, মসজিদে নববীতে কারো আজান চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, বেলাল যতদিন থাকবে আর আপনি যতদিন থাকবেন ততদিন বেলালের আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় যায়। সম্মানিত ভাইয়েরা আমার, সুম্মাস্তাকামু, আল্লাহকে রব হিসেবে মানলে নির্যাতন আসবে। পুরা ফ্যামিলি আম্মার ইবনে ইয়াসিরের পুরা ফ্যামিলি ইসলাম ধর্ম কবুল করলো, রব হিসেবে আল্লাহকে মেনে নিল। পর্দা নিশি মা বোনেরা একটু গভীর মনোযোগ দেন। ইসলামের জন্য কোন পুরুষ সর্বপ্রথম শহীদ হতে পারেনি। একজন মা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম শাহাদাত বরণ করে শাহাদাতি নজরানা পেশ করেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আরেকটু সামনের দিকে আপনাদেরকে বোঝাই, আয়াত যেহেতু নিয়েছি, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা রব হিসেবে মানবে তাদের উপর যখন নির্যাতন আসে, তাদের উপর যখন অত্যাচার আসে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মৃত্যুর সময় চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মানুষ মরার সময় মানুষ সবচেয়ে দুর্বল হয়ে যায়, মরার সময় মানুষ সবচেয়ে দুর্বল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কোটি কোটি টাকার সম্পদ থাকলেও বলেন তো মরার সময় কাজে আসে? জোরে বলেন। মরার সময় কোনো টাকা কাজে আসে না। যদি দশজন সন্তান থাকে গ্রামের ভিতরে মাতব্বরি করে, আমার সন্তানের পাওয়ার আছে, সন্তানের জোর আছে, আল্লাহর কসম করে বলি আল্লাহর বান্দারা মনে রাখবেন, মরার সময় দশজন সন্তান ডান পাশে যদি দাঁড়ায় থাকে আজরাইলের বিপক্ষে অবস্থান করতে পারবে। আল্লাহ বলে, ও বান্দারা, দুনিয়ার ক্ষমতা যখন কাজে আসবে না, সন্তান সন্ততি যখন কাজে আসবে না, দুনিয়ার সম্পদ তোমার কাজে আসবে না, মোহ কাজে আসবে না, ওই সময় আমি আল্লাহ, ওই মৃত্যুর সময় আমি আল্লাহ বলে দিচ্ছি, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দলে দলে ফেরেশতা পাঠাবো। ফেরেশতা আসার পরে প্রথম শব্দ বলে আল্লাহ তখন, ও বান্দা ভয় পেও না, ওই সময়টা ভয় পাওয়ার সময়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা জানায়া দাও, বান্দার কানে কানে বলবে আল্লাহ তখন ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ। জান্নাত কোন কোন হাদিসের ভিতরে এসেছে, ফেরেশতারা জান্নাতটা হাতে করে নিয়ে এসে বান্দার সামনে উপস্থাপন করবে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ, ঠিক কি না? মুমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ, আসুক না যত যতই বিপদ চলতে হবে সে তো নিয়েছি শপথ। কথা বলেন ঠিক কিনা? আসুক না যত বাধা, যতই বিপদ, চলতে হবে সে তো নিয়েছি শপথ। চাই না এ দুনিয়ার সব সুখ সম্ভার, চাই শুধু জান্নাত পরপারে। মুমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ। ঠিক কিনা? দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সদাই মুখে সুখের হাসি। জোরে বলেন, প্রমাণ দিব, রাগ করবেন না তো? আল্লাহর বান্দা, নাম বলতেছি না, ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে বাংলাদেশের মধ্যে কিছু দুই এক বছর আগে আল্লাহর বান্দাকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছিল, হাসি মুখে যাচ্ছিল। জিজ্ঞাসা করা হলো, কেন হাসি মুখে যাচ্ছ? বলতেছে, তোমরা তো ওটা ফাঁসির মঞ্চ দেখতে পাচ্ছ, কিন্তু আমি দেখতেছি ওটা জান্নাতের বাগান। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সদাই মুখে সুখের হাসি। ঠিক না? আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো কিসে তাকে? জোরে বলেন ঠিক কিনা? মুমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ দলে দলে তোমাদের জন্য ফেরেশতা নাজিল করব। আল্লাহ তাখাফ, প্রথম শব্দ বলবে ভয় পেও না, চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছে। বলেন তো, মরার সময় যদি কেউ জান্নাত দেখতে পায়, তার কি কোনো টেনশন আছে? তার কি কোনো ভয় আছে? আম্মার ইবনে ইয়াসিরের পরিবার, হযরতে সুমাইয়া তার মা, ইয়াসির তার ছেলে, আম্মার তার বাবা, তিনজন একসাথে বিশ্বনবীর হাতে কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা, বলেন লা ইলাহা।
মহব্বতের সাথে বলেন না, কালেমার সাথে দুশ্মনী আছে নাকি? বুখারীর হাদিস, ক্বাবলাল মাউতি ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মৃত্যুর সময় যার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে, বিশ্বনবী বলেন ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করেই ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। তার যার সাথে যার মহব্বত, তার তার কথাই সে সব সময় ভাবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য কালেমা সব সময় জপবেন, দেখবেন মরার সময় অটোমেটিক কালেমা বের হবে। বলেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আপনারা কি রাগ করতেছেন ভাই? ছেড়ে দেব? উঠে যাচ্ছেন যে, এক নাম্বার নাকি? অনেকে যাই হোক এক নাম্বার, দুই নাম্বার আছে। আমি বললাম যাদের এক নাম্বার লাগবে এক চাপবেন, দুই নাম্বার যদি প্রয়োজন হয় দুই চাপবেন। এক মুরব্বী তিন আঙ্গুল উঠাইছে। আমি বললাম মুরব্বী কি ব্যাপার? আমি এক দুই বুঝলাম, এক নাম্বার পেশাব, দুই নাম্বার পায়খানা, তিন নাম্বার কথা হুজুর বিড়ির নেশা উঠেছে। কিসের নেশা? হুজুর বিড়ির। অনেক মুরব্বী আছে টুস করে যায়, করে টান দিয়ে আবার আসে, তাও ভালো, কথা কোন ঠিক কিনা? আরে ভাই, এই বিড়ির মাঝে যে আল্লাহ কি বরকত দিল, একটা চা যদি এক মুরব্বী খায় আরেকজনকে দেয়, কয় আইঠো খাবো না, কথা বলেন। দামি যদি কোনো বিরিয়ানি এক যুবক আরেক যুবককে দেয়, তারপরে কয় আইঠো। কিন্তু সিগারেটের ভিতরে কি যে গুণ রে ভাই, একজন টান দেয় আরেকজন তাকায় থাকে, এই শেষ টানটা দিস রে। কি এর মেথর আর কি এর ডোম আর কি এর ফলিয়া, টান মারেও তাকায় থাকে। কেন ভাই তাকায় আছিস কেন? একটা টান তো দিবা। কথা কন, কথা কয়। হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল, ঠিক কি না? হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। জোরে বলে ঠিক না? যুবকেরা খালি নেশার নৌকায় পাংখা লাগায়, গগন সাকিবের না টাইম নাই। এখন আমরাও পারি, কথা ঠিক কিনা? কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। জোরে বলে ঠিক কিনা? আপনাদের আওয়াজ কমে গেলে আমি ছেড়ে দেব। কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়ি করা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। কথা বলেন ঠিক কিনা? অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই না আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে হয় না আমি হয় না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। জোরে বলেন আমিন।